হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চলে যাচ্ছি দিদির বাড়ি, কারণ দিদির বাড়ি আজকে অনুষ্ঠান আছে। কী অনুষ্ঠান তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আমি দিদির বাড়ি পৌঁছে গেছি, আর এখানে খাওয়ান দাওয়ানোর জায়গা করেছে, খুবই ভালো লাগছে। তারপরে আমরা চলে যাবার পর দিদি আমাদের মিষ্টি আর ঠান্ডা দিয়ে দিল। ঠান্ডাটাই দরকার ছিল, সেদিনকে এত গরম পড়েছিল, মনে হয় ঠান্ডাটাই খেয়ে থাকে সারাক্ষণ, মিষ্টি না দিলেও আমাদের চলবে। আর এখানে দেখতে পাচ্ছ এই পুচকুটাকে, এই পুচকুটার হচ্ছে আজকে অন্নপ্রাশন। এখন তো কাঁদেনি, একটু আগে এত কাঁদছিল, এখন ওর মায়ের কাছে আছে বলে এখন চুপচাপ আছে, তাই ওকে সাজিয়ে নিচ্ছে একটু, নাহলে এতক্ষণ কাঁদছিল। তারপরে এখানে মালাটা পরিয়ে নেওয়া হচ্ছে। মালাটা পরানোর পর কি মিষ্টি লাগছে, কি সুন্দর লাগছে। আর এখানে আশীর্বাদ করতে বসে পড়েছে, কারণ আমাদের মুখে ভাতের টাইম হয়ে এসেছে। আর এখানে দাদা আশীর্বাদ করতে বসে গেছে, এখানে মুখ নিচু করে আছে, কি ভাবছে নিজেও জানে না। কি খাওয়াচ্ছে আমাকে, এই মিষ্টি মিষ্টি জিনিসগুলো কি খাওয়াচ্ছে। তো এখানে আমি ডাকছিলাম আর আমার দিকে পোজ দিচ্ছিলো। ছবি তোলার একদম মাস্টার, বাবা কি সুন্দর বসে, মিষ্টি লাগছে একদম। আর আমাদের ওপরে সিলিং ফ্যানটা বন্ধ ছিল, কারণ পাশে প্রদীপ জ্বলছিল বলে, তাই জন্য প্রচুর গরম হচ্ছিলো। ওইদিকে স্ট্যান্ড ফ্যানটা হাওয়াটা অতটা লাগছিল না। আর এখানে এত গরমের জলটা খেয়ে এত আনন্দ হচ্ছিলো, দেখো মুখটা যেন মনে হয় জলই খেয়ে যায়, জলই খেয়ে যায়। তারপরে এখানে সব তরকারি দিয়ে একটু একটু ভাত মাখিয়ে গালে দেওয়া হচ্ছিলো, মুখে ভাত আরম্ভ হয়ে গেছে। সব কিছু দিয়ে একটু একটু মাখিয়ে নিচ্ছে। এখানে খেতে কী স্বাদ পেয়েছে, কি একটা নতুন স্বাদ, ওই জন্যে এখন চুপচাপ বসে খেয়ে নিচ্ছে। আবার এখানে কান্না আরম্ভ করে দিয়েছে। এবার দেখার পালা কি তোলে, বই খাতা পেন টাকা কি তোলে। এই পর্বটা আমার দেখতে খুবই ভালো লাগে, দেখি কি তোলে এবার। ও বাবা, এদিকে তো সব ফেলে দিচ্ছে, কি তুলবে এবার? ও মা, পেন আর টাকা তুলেছে, তো খুবই ভালো লাগছে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।